বসন্তের আবিরে মাতল ময়নাগুড়ি। আকাশে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যেন ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। আর এই বসন্তেই নানা রঙের আবির খেলায় মেতে উঠল ময়নাগুড়িবাসী। বসন্ত উৎসবে সকলে মিলে গানের সাথে সাথে তাল মেলাতে দেখা গেল শুক্রবার। ময়নাগুড়ি মহাকালপাড়া স্মৃতিসংঘের পরিচালনায় প্রতি বছরের ন্যায় এবছরও বসন্ত উৎসবের আয়োজন করা হয়েছিল। এবছর তাদের এই উৎসব পঞ্চমতম বর্ষে পদার্পণ করল। প্রতি বছর বসন্ত উৎসব উপলক্ষে শোভাযাত্রা করা হলেও উচ্চ মাধ্যমিক পরীক্ষা থাকায় তা বন্ধ রাখা হয় এবছর। এদিন দুপুর নাগাদ নন্দনকানন মাঠে শুরু হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। স্বনামধন্য শিল্পী সমন্বয়ে চলে অনুষ্ঠান। রেকর্ড মাত্রায় মানুষের ভিড় দেখা যায় এদিনের এই অনুষ্ঠানে। গানের তালে তালে নাচতে দেখা যায় ছোট থেকে বয়স্ক সকলকেই। দেখুন মহাকালপাড়া স্মৃতিসংঘের বসন্ত উৎসবের কিছু ঝলক।
लगी दिल को ठिकाने लगी, दिलवा उठे नखरे दिखाने लगी।
राइफल दिखा के मुशायरे लुटिए, ऊपर से कूद के आज टूटिए। रात दिन मैं यहाँ से वहाँ, मुझको आवाज दो, छुप गए हो सनम तुम कहाँ से। प्यार की राह पर साथ चले मगर रास्ते में कहीं खो गए हम नशी, तुम कहाँ से, तुम कहाँ। Holy shit! MAYNAGURI! Put that shit! Hey! Hey! आँख भी थम गई, आँख भी नींद भी लुट गई, छिन गई रात भी। আরে ভাবে তোমার ওই বেঁচে থাক রাত পরিবেশ ঠোঁটে নিয়ে, আরে ভাবে মুখের চাদরে পরিচিত হাতের আদরে, সুখে থাক রাত পরিবেশ ঠোঁটে নিয়ে বেঁচে থাকার গান। মন আমার, মন আমার, মন আমার কেমন কেমন, মন আমার, মন আমার, মন আমার কেমন কেমন করে।
এই যে বসন্ত উৎসবের আয়োজন, কি কি করলেন, কে এসেছিল আজকে?
আজকে বসন্ত উৎসবে শুরু থেকেই তো গোটা ময়নাগুড়ি সহ জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট, উত্তরবঙ্গবাসী সারাদিন ধরে এত আনন্দের জোয়ারে যে মাতোয়ারা হয়েছে হয়ে উঠেছে, তাতে আমরা আনন্দিত, আপ্লুত এবং মহাকালপাড়া স্মৃতি সংঘের সদস্য হিসাবে নিজেদেরকে গর্ব অনুভব করছি। এবং তার সাথে সাথে আমাদের এবছরের যে শোস্টপার বুলেট অ্যান্ড বোহেমিয়ান্স এবং তার সাথে স্লিপিং পিলস ও দেবকী কর্মকার, তিনজনের পারফরমেন্স ছিল।
কেমন সাড়া মিলেছে এবার?
আমরা যা আশা করেছিলাম, আমরা প্রতিবারই যা আশা করি তার থেকে অনেক বেশি সংখ্যক ক্রাউড আমরা পাই। এটার জন্য আমরা সমগ্র ময়নাগুড়ি তথা জলপাইগুড়িবাসীর কাছে কৃতজ্ঞ।
উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য আপনারা খুব শর্ট টাইমে প্রোগ্রাম শেষ করলেন, মানে এটা মানে এটা বিশেষ কোনো কারণ?
অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা আছে, তবে হচ্ছে আজকে চোদ্দো তারিখ, সতেরো তারিখে পরীক্ষা আছে, পনেরো ষোলো দুদিন মাঝখানে গ্যাপ আছে। আর আমাদের আশেপাশে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী আছে তাদের সাথে আমরা পার্সোনালি কথা বলেছি। কথা বলে আমরা ব্যাপারটাকে, সাউন্ডটাকে যাতে সেই রকমভাবে মার্জিতভাবে রাখা যায়। আমাদের প্রতি বছর সাউন্ড আরও অনেক বেশি থাকে, কিন্তু আমরা সাউন্ডটাকে মার্জিতভাবে রেখে আমরা অনুষ্ঠান সম্পন্ন করেছি এবং সময় মতো।
আপনার নাম এবং পরিচয়। নাম পরিচয়।
আমার নাম পার্থপ্রতিম দে, ক্লাব সম্পাদক, মহাকালপাড়া স্মৃতি সংঘ।